পড়াশোনার লাইফে ভোরবেলায় কোনো দিন ঘুম থেকে উঠে, মানে সাত ভোরে ঘুম থেকে উঠে বই নিয়ে পড়তে কোনো দিন বসিনি আমি, মানে ওই অভ্যেসটা আমার কোনো দিন ছিলই না। কিন্তু রাত্রে জেগে পড়ার অভ্যেস আমার কিন্তু আজীবন। মানে এখনও কেউ যদি আমাকে বলে রাত্রে জেগে পড়তে, আমি কিন্তু কিছু না হলেও মোটামুটি 3টে 3:30 4টে পর্যন্ত রাত্রি জেগে বই নিয়ে বসে পড়ে কাটিয়ে দিতে পারবো। তো যাই হোক, এখন সংসার জীবনে এসে ভোরবেলায় ওঠার অভ্যেসটা একটু একটু করে অভ্যেস করতে হচ্ছে। তো সেই জন্য আগের দিন রাত্রে না ফোনে অ্যালার্মটা মনে করে আমি দিয়ে রাখি। আর প্রত্যেক দিন অ্যালার্মটা বাজলে সময়ে ঘুম থেকে উঠে আমার কাজগুলো তাড়াতাড়ি সেরে নেওয়া হয়ে যায়। আজকেও অ্যালার্মটা দিয়ে রেখেছিলাম, তবে ওই যে হয় না মাঝে মধ্যে যে ভোরের দিকে ঘুমটা এতটা গভীর হয়ে যায়, তখন কিন্তু অ্যালার্মের শব্দ কি কোনো শব্দই আর কান পর্যন্ত পৌঁছয় না। আর আজকেও না আমার সঙ্গে ঘটে গেল এমনটাই। শুভ সকাল বন্ধুরা, আমি ওইত্রী আর আমার Oaitry's Lifestyle চ্যানেলের আজকের নতুন আরও একটা দারুণ ব্লগে তোমাদের আবারও একবার জানাই স্বাগতম। আশা রাখি তোমরা যে যেখানে আছো সুস্থ আছো আর ভালো আছো। আমিও কিন্তু মোটামুটি একরকম আছি। তো যাই হোক, আজকের ভিডিওটা শুরু করার আগে বড়দের জানাই প্রণাম আর ছোটদের জানাই অনেক অনেক ভালোবাসা। আর তোমরা নতুন অনেক বন্ধু আমার Oaitry's Lifestyle পরিবারে এসেছো, তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। পুরনো যারা আছো, যাদের সাপোর্টে আজকে আমি এই জায়গায়, তাদেরকেও আবারও একবার জানাই অসংখ্য ধন্যবাদ। তো চলো ভিডিও শুরু করি। আশা রাখি আজকের ভিডিওটা তোমাদেরকে কিন্তু তোমাদের ভালোই লাগবে। যদি ভালো লাগে তাহলে শেষ পর্যন্ত অবশ্যই সঙ্গে থেকো, আর যদি ভালো না লাগে তাহলে স্কিপ করে যেও। তবে হ্যাঁ, কেমন লাগছে সেটা কিন্তু তোমরা অবশ্যই কমেন্টে জানাতে একদম ভুলো না। প্রত্যেক দিনের মতো আজকে কিন্তু ঘুম থেকে ওঠাটা একটু ভোরবেলায়, মানে একটু তাড়াতাড়ি খুব প্রয়োজন ছিল। সেই মতো অ্যালার্ম দিয়েছিলাম, কিন্তু অ্যালার্ম বাজলে কী হবে, অ্যালার্মের আওয়াজটা কান পর্যন্ত আমার পৌঁছয়নি। ঘুম যখন ভাঙলো তখন দেখি ঘড়িতে 7:30 বেজে গেছে। আমার তো মাথায় হাত, মানে আজকে তোমাদের দাদাভাই বলেছিল যে আর কি খাওয়া দাওয়া করে তারপরে বেরোবে অফিসে।
কাজেই বেরোবে। তো যাই হোক, রান্না আমাকে করতে হবে। আমি ঘুম থেকে উঠে আর ভেবে পাচ্ছি না আমি কী রান্না করে ওই 8টা 10-15-র মধ্যে তাকে কী রান্না করে আমি দেবো। তো কোনো রকমে মুখ টুক ধুয়ে মানে ব্রাশ করে ফ্রেশ হয়ে রান্নাঘরে দৌড়ে ঢুকলাম। ঢুকেই প্রেশার কুকারে কিন্তু ডালটা বসিয়ে দিলাম। আর এদিকে দেখো ঝটপট করে ঢ্যাঁড়সটা কাটতে সুবিধা হয়েছিল, তো ঢ্যাঁড়সটা কেটে ভাজতে বসিয়ে দিয়ে এসেছি। এই যে আয়রন করার কাজটা আমার আগের দিন রাত্রে করার কথা ছিল, কিন্তু এই করছি করব করছি করব বলে বেশ কিছু ছোটোখাটো কাজ আমি এরকম ফেলে রাখি। যখন প্রয়োজন হয় তখন তাড়াহুড়ো করতে গিয়ে কিছু না কিছু একটা অঘটন আমি ঘটিয়েই ফেলি। আর আজকেও তাই হলো, তাড়াহুড়ো করে আয়রন করতে গিয়ে হাতে বেশ মানে কি বলবো ইলেকট্রিক ইস্ত্রির ছ্যাঁকাটা বেশ ভালোই খেলাম। তো তাড়াহুড়ো করে আয়রনটা কমপ্লিট করলাম। আর এদিকে দেখো রান্নাও আমার হয়ে গেছে। মানে সকালবেলা একটু গরম গরম এরকম সবজি ডাল আর একটু ভাজা হলে কিন্তু ভাত খেতে খুব একটা অসুবিধা হয় না। তো রান্না হয়ে গেছে, তোমাদের দাদাভাইয়ের খাবারটা বেড়ে দিলাম। খাবার টাবার খেয়ে তোমাদের দাদাভাই তো অফিসের উদ্দেশ্যে সে কাজের জন্য রওনা হয়ে গেছে। আর আমি এদিকে চলে এসেছি আমার রান্নাঘরটাকে ক্লিন করার জন্য। ভেবেছিলাম একটু বসবো, কিন্তু আজকে ঘড়ির কাঁটা যে হারে ঘুরছে, তো আমার আজকে আর বসার মতো, বসে রেস্ট নেওয়ার মতো সময় নেই। তাড়াহুড়ো করে রান্নাঘর ক্লিন করলাম। সকাল থেকে আজকে কিছু খাওয়া হয়নি, তা ছোলা ভিজিয়ে রেখেছিলাম, বেশ কিছু ছোলা খেয়ে নিলাম। আর একটা বেল বাড়ি থেকে এনেছিলাম, তো সেই বেলটাকেই আর কি শরবতটা বানিয়ে রেখে দিলাম ফ্রিজে। তোমাদের দাদাভাই যখন আসবে, তো আজকে তাড়াতাড়ি চলে আসবে বলেছে, তো এসে দুপুরের দিকে বা বিকেলের দিকে বেশ শরবতটা ঠান্ডা ঠান্ডা শরবত খেতে বেলের বেশ ভালোই লাগে, সে লস্যি হোক বা শরবত। আর এদিকে এসে দেখো বিছানা টিছানা ঝেড়ে পুরো ঘর ক্লিন করে নিয়েছি। পুরো ঘর ক্লিন করা হয়নি, শুধু বিছানাটাই ঝেড়ে আর কি পরিষ্কার করলাম। এই যখন পর্দাটা সরিয়ে আলোটা পড়ে ঘরটা দেখতে এত ভালো লাগে কি বলবো। তো বিছানা ঝাড়ার হয়ে যেতেই রান্নাঘরে বেশ কিছু বাসন ছিল, সেগুলোকেও ধুয়ে আর কি রেডি করে নিলাম। খাওয়া বলতে এবার চাটা খেতে হবে, তাই রান্নাঘরে এসে ঝটপট নিজের জন্য এক কাপ চায়ের জল আগে বসিয়ে দিচ্ছি। চাটা না খেলে এবার আর কিন্তু চলবে না, কারণ দেরি হয়ে গেছে। এখন আর টিফিন করে তারপরে আর অন্য কিছু কাজ করতে গেলে আমার অনেকটাই সময় চলে যাবে, আর টাইমের মধ্যে আজকে আর ভাতটাও খাওয়া হবে না। তাই ভাবলাম যে আগে চাটা বসিয়ে দিই, চাটা খেয়ে নিই, চাটা খেয়ে ঘরটর পরিষ্কার করে নেব, ঝট করে স্নান সেরে পুজো করে তারপরে দুপুরের খাবারটা খেয়ে নেব।
গরম হোক আর যাই হোক, চাটা কিন্তু লাগবেই। প্রচণ্ড গরমের মধ্যেও কেউ যদি চা অফার করে সেখানে নাটা বলতেই পারি না। তবে সারাটা দিনে 2 থেকে 3 কাপ যথেষ্ট, তার বেশি আর ইচ্ছে করে না একদমই। তো চাটা বানিয়ে নিয়েছি, চাটা বানিয়ে নিয়ে আর কি চলে এলাম। আজকে অসহ্য গরম পড়েছে, কারণ মেঘলা হয়ে আছে, মনে হচ্ছে হয়তো বৃষ্টি হতে পারে, রোদ নেই তার মধ্যে, আর তার মধ্যে অসহ্য গরম, মানে নেওয়া যাচ্ছে না গরমটা। তো দুটো বিস্কুট দিয়ে চাটা খেয়ে নিলাম। এখন যদি আমি আর টিফিন করি তারপরে আবার দুপুরের খাবারটা আর খেতে পারবো না, কেননা এখন অনেকটা দেরি হয়ে গেছে, প্রায় 11:30 তো বেজেই গেছে। তো ঘরটরগুলো সব মুছে ক্লিন করে নিলাম। আর ঘর মোছার পর যতক্ষণ না শুকোয় ততক্ষণ না আমি নিজে ঢুকি আর না আমি কাউকে ঢুকতে দিই, কারণ ওই পায়ের ছাপ পড়ে যায়, খুব বিরক্ত লাগে আমার। তো দেখো ঘরটর মুছে স্নান সেরে চলে এসেছি। আজকেও একটা শাড়ি পরেছি, শাড়িগুলো আলমারিতে পরে নষ্ট হওয়ার থেকে পরে নষ্ট করা অনেক ভালো, তারপর ওদের জায়গায় অন্য কাউকে আনা যেতেই পারে। তো এদিকে বেশ কিছু কাচাকুচি ছিল, যেদিনকে দেখবে দেরি হয়ে গেছে কাজের, মানে ঘুম থেকে উঠতে দেরি হয়েছে, সেদিনকে দেখবে কাজের আর শেষ থাকে না। আর সেদিনকে যত তাড়াতাড়ি ভাবি কাজগুলো সেরে নেব, আর তত তাড়াতাড়ি কিছু না কিছু কারণে সেই দেরি হবেই। তা আজকেও আমার একই অবস্থা, ভেবেছিলাম কাচাকুচি করবো না, কিন্তু আবার এই কাচাকুচিগুলো না করলেও নয়। তো সেই জন্য একদম স্নান করতে গেছিলাম, তখনই বেশ কিছু জামা কাপড় ছিল, সেগুলোকে সব কেচে কুচে নিলাম। এখন মেলে দিচ্ছি। রোদ তো বিন্দুমাত্র নেই, একটুও হাওয়া নেই, জানি না শুকোবে কি না বা কখন শুকোবে। তো যখন শুকোবে শুকোবে, আমি মেলে দিলাম। আর মেলে দিয়ে এবার একটু নিজের চুল টুলগুলো মুছে নেব, আর মুছে নিয়ে তারপরে চলে যাব ঠাকুরের কাছে ঠাকুর পুজোটা দেওয়ার জন্য। পুজোটা যত সকাল সকাল দেওয়া যায় ততই ভালো। তো আমার যেহেতু আমি এত ভোরবেলা ঘুম থেকে উঠতে পারি না, আমি যখন উঠি আমি চেষ্টা করি মোটামুটি 10:30 থেকে 11টার মধ্যে পুজোটা দিয়ে নেওয়ার। আর আমার জানো তো সত্যি মোটামুটি 11টা কি 11:30টার আগে আমার পুজো দেওয়া হয়ে যায়। আর আজকে এমন একটা বাজে হয়ে গেল যে ঘুম থেকে উঠতে এতটা দেরি করে ফেলেছি, সমস্ত দিকে সমস্ত কাজে দেরি হয়ে গেছে আজকে আমার। একটা কাজও আমি টাইমের মধ্যে কমপ্লিট করতে পারিনি। তো যাই হোক, স্নান টান সেরে ঠাকুর পুজো দিতে চলে এসেছিলাম। তো পুজো দেওয়া শেষে এদিকে ধূপদীপটা জ্বালিয়ে দিয়েছি। দিয়ে মনে হয় যে ধূপদীপ জ্বালিয়ে মানে পুজোটা খুব সুন্দরভাবে সম্পন্ন হলো তাই মনে হয়। তারপরে চলে এসেছি রান্নাঘরে। বাসন টাসন যেগুলো ধুয়ে রেখেছিলাম সেগুলোকেই সব আর কি গুছিয়ে নিচ্ছি। আর এরপরে একটু নিজের জন্য একটু ঢ্যাঁড়স ভাজা বসিয়ে দেব। রান্না আলাদা করে আর কিছু করতে হবে না, সকালে যেহেতু করে রেখেছি। ভাতটাও আজকে তোমাদের দাদাভাই যেহেতু খেয়ে গেছে তাই তো একই সঙ্গে ভাতটাও করে নিয়েছিলাম। ঢ্যাঁড়স ভাজাটা তখন করে রাখাই যেত, কিন্তু ঠান্ডা হয়ে গেলে না একদম ভালো লাগে না খেতে। সেই জন্য ভাবলাম যে না, খাওয়ার আগে বেশিক্ষণ সময় তো লাগে না, 2 থেকে 3 মিনিট মতো লাগে। তো তখনই আর কি গরম গরম ঢ্যাঁড়সটা ভাজতে বসিয়ে দেবো। আর গরম গরম ঢ্যাঁড়স ভাজা আর তার সঙ্গে একটু গরম গরম ডাল হলে আলাদা করে আর কিছু লাগেও না। আর এমনিতেও যেহেতু আজকে নিরামিষ খাবো সেই জন্য ভাবলাম যে না, তাহলে গরম গরমই ভেজে নিই। তো এদিকে দেখো আমি ঢ্যাঁড়সটা ভাজতে বসিয়ে দিয়েছি। রান্নাঘরের কাজ বলে আর কিছু নেই আপাতত, সবই মোটামুটি করেই রেখেছিলাম। এখন শুধু ঢ্যাঁড়সটা ভাজা হয়ে গেলে দুপুরের খাবারটা ঝটপট খেয়ে নেব। আজকে খেতে বসার আগেই চলে এসেছে তোমাদের দাদা ভাই। আমি ভেবেছিলাম ওর ফিরতে ফিরতে কিছু না হলেও 3টে 4টে হবে। তো যাই হোক চলে এসেছে। অল্প একটু ভাত খেয়ে গেছিলো সকালবেলায়, মানে ভাতের পরিমাণটা একদমই কম ছিল। যেহেতু ওই গরমে না বাইরে বেরোলে পেট ভরে খেয়ে গেলে খুব সত্যিই শরীরটা খারাপ লাগে। তো এসে যখন আমি খেতে বসেছি তখন বললো একটু ভাত খাবে। তো যাই হোক দুজনে খেয়ে নিলাম। আর এদিকে দেখো আকাশে কেমন মেঘলা মেঘলা হয়ে আছে, মেঘ করে রয়েছে, কিন্তু এখনও পর্যন্ত বৃষ্টির কোনো ব্যাপারই নেই। মানে কখন যে বৃষ্টি আসবে সেই অপেক্ষায় আছি। প্রচণ্ড গরম আজকে। তো এদিকে পাশের ঘরে জানলা টানলাগুলো বন্ধ করার জন্য চলে এসেছিলাম। আর হালকা হালকা একটু হাওয়া দিচ্ছিলো, তো ভাবলাম চুলটাকেও একটু শুকিয়ে নিই। আর চারপাশটা একদম বেশ অন্ধকার হয়ে আসছে, মনে হচ্ছে হয়তো কিছুক্ষণের মধ্যেই প্রচণ্ড রকমের মানে মুষলধারে আর কি ঝড় বৃষ্টি শুরু হবে। তো আজকে আর দুপুরবেলা দুপুর আর নেই, বাকি নেই, দুপুর বাকি ছিলও না আজকে। খাওয়া দাওয়া শেষ করে উঠতে উঠতে প্রায় দেখি তখন প্রায় 3টে বেজে গেছে। তো যাই হোক, সন্ধ্যার সময় একদম পুরো রেডি হয়ে নিলাম, একটু বেরোবো বলে। তো রেডি হয়ে ঠাকুরের কাছে সন্ধ্যা দিয়েই বেরিয়ে গেছি। আর বাইরে বেরোনো মানে সন্ধ্যের সময় এই মাটির ভাঁড়ে এক কাপ গরম গরম চা না হলে কি একদমই চলে বলো? তো এক কাপ গরম গরম চা, তারপরে একটু বেরোনো যেহেতু ঘোরাঘুরি ছিল সেগুলো সারলাম। আর এই যে বিল্ডিংটা দেখছো, এই প্রজেক্টটাতে তোমাদের দাদাভাই ছিল, তাই সেটা অনেকদিন আগে ভেবেছিলাম ভিডিওটা করব, করা হয়নি। আর রাত্রে খাওয়ার জন্য একটা দারুণ একটা রেস্টুরেন্টে এসেছিলাম। এখানে সম্পূর্ণ ভেজ, ভীষণ ভালো মানে খাবার আমি এখনও পর্যন্ত খাইনি, তবে শুনেই মানে চারিপাশের অ্যাম্বিয়েন্সটা ভীষণ ভালো লেগেছে। আর ভেজগুলো চলেই এসেছে খাবার, অসাধারণ টেস্ট, আমি অলরেডি টেস্ট করে নিয়েছি। তো এইভাবেই আজকের দিনটা কাটলো। কেমন লাগলো আজকের ভিডিও তোমাদের, তোমরা অবশ্যই কমেন্টে জানিও বন্ধুরা। আর খুব তাড়াতাড়ি তোমাদের জন্য আবার নতুন একটা ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি আসবো। ততক্ষণ প্রত্যেকে সুস্থ থেকো আর ভালো থেকো।